শুভ রাসপূর্ণিমা।
হে কৃষ্ণ
করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমোহস্তুতে।
জয় জয়
গোবিন্দ গোপাল গদাধর, কৃষ্ণচন্দ্র কর কৃপা করুণা সাগর। জয় রাধে গোবিন্দ গোপাল বনমালী, শ্রী রাধার প্রাণধন মুকুন্দ মুরারি। হরি নাম বিনে রে ভাই গোবিন্দ নাম বিনে, বিফলে যে মানুষ জন্ম যায় দিনে দিনে। জয় রাধে গোবিন্দ গোপাল বনমালী, শ্রী রাধার প্রাণধন মুকুন্দ মুরারি। দিন গেল মিছে কাজে, রাত্রি গেল নিদ্রে, না বুঝিনু রাধা কৃষ্ণ চরণারবিন্দে। কৃষ্ণ ভজিবার তরে সংসারে আইনু, মিছে মায়ায় বদ্ধ হয়ে যায়
সম হইনু।
জয় রাধে গোবিন্দ গোপাল বনমালী, শ্রী রাধার প্রাণধন মুকুন্দ মুরারি।
ফল রূপে
পুত্র কন্যা জাল ভাঙি পড়ে, কাল রূপে সংসারেতে পক্ষী বাসা করে। যখন কৃষ্ণ জন্ম নিলেন দেবকী উদরে, মথুরাতে দেবগণ পুষ্প বৃষ্টি করে। জয় রাধে গোবিন্দ গোপাল বনমালী, শ্রী রাধার প্রাণধন মুকুন্দ মুরারি। বসুদেব রাখি আইল নন্দের মন্দির, নন্দের আলয়ে কৃষ্ণ দিনে দিনে বাড়ে। শ্রীনন্দন রাখি গেল নন্দের নন্দন, যশোদা রাখিল নাম যাদু বাছা ধন। উপানন্দ নাম রাখে সুন্দর গোপাল, ব্রজ বালক নাম রাখে ঠাকুর রাখাল। জয় রাধে গোবিন্দ গোপাল বনমালী, শ্রী রাধার প্রাণধন মুকুন্দ মুরারি। সুবল রাখিল নাম ঠাকুর নাই।
শ্রীদামা রাখিল নাম রাখাল
রাজা ভাই।
ননি চোরা নাম রাখে যতে গোপিনী।
কাল সোনা নাম
রাখে রাধা বিনোদিনী। জয় রাধে
গোবিন্দ গোপাল বনমালী, শ্রী রাধার প্রাণ ধন মুকুন্দ মুরারি।
কুব্জা
রাখিল নাম পতিত পাবন হরি, চন্দ্রাবলী নাম রাখে মোহন বংশীধারী।
অনন্ত
রাখিল নাম অন্ত না পাইয়ার,
কৃষ্ণ নাম রাখে গর্গ ধ্যানেতে জানিয়া।
কর্ণমুনি নাম রাখে দেব চক্রপাণি,
বনমালী নাম রাখে বনের হরিণী।
গজহস্তি নাম রাখে শ্রী মধুসূদন,
অজামিল
নাম রাখে দেব নারায়ণ। জয় রাধে গোবিন্দ গোপাল বনমালী, শ্রী রাধার প্রাণ ধন মুকুন্দ মুরারি।
পুরন্দর
নাম রাখে দেব
গোবিন্দ, দ্রৌপদী রাখিল নাম দেব দীনবন্ধু।
সুদাম রাখিল নাম ভঞ্জন,
দারিদ্র ব্রজবাসী নাম রাখে ব্রজের জীবন।
জয় রাধে গোবিন্দ গোপাল বনমালী, শ্রী রাধার প্রাণ ধন মুকুন্দ মুরারি।
দর্পহারি
নাম রাখে অর্জুন সুধীর, পশুপতি নাম রাখে মহাবীর।
গরুড়
যুধিষ্ঠির নাম রাখে দেব যদুবর,
বিদুর রাখিল নাম কাঙ্গালে ঠাকুর। বাসুকি রাখিল দেব সৃষ্টি স্থিতি, ধ্রুব নাম রাখে ধ্রুবের সারথি।
নাম
নারদ রাখিল
নাম ভক্ত প্রাণধন,
ভীষ্মদেব নাম রাখে লক্ষ্মী নারায়ণ। জয়
রাধে গোবিন্দ গোপাল বনমালী, শ্রী রাধার প্রাণ ধন মুকুন্দ মুরারি। সত্যভামা নাম রাখে সত্যের সারথি,
জাম্ববতী নাম রাখে দেব যোদ্ধাবতী।
বিশ্বামিত্র নাম রাখে সংসারের সার,
অহল্যা রাখিল নাম পাষাণ উদ্ধার।
জয় রাধে গোবিন্দ গোপাল বনমালী, শ্রী রাধার প্রাণ ধন মুকুন্দ মুরারি।
হরি
নাম বিনে রে ভাই গোবিন্দ নাম বিনে, বিফলে মনুষ্য জন্ম যায় দিনে দিনে। জয় রাধে গোবিন্দ গোপাল বনমালী, শ্রী রাধার প্রাণ ধন মুকুন্দ মুরারি। জয় রাধে গোবিন্দ গোপাল বনমালী, শ্রী রাধার প্রাণ ধন মুকুন্দ মুরারি। জয় রাধে গোবিন্দ গোপাল বনমালী, শ্রী রাধার প্রাণ ধন মুকুন্দ মুরারি।
রাধে রাধে।
রাধে রাধে।
রাধে রাধে।